কি গো, খাবারটা তাড়াতাড়ি নিয়ে আসো, কাজে দেরি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, এই তো যাচ্ছি। এই নাও গো, একটু দেরি হয়ে গেল।
প্রত্যেকদিন খাবার দিতে যদি এত দেরি করো তাহলে আমি কি করে কাজে যাবো বলো তো? আর হ্যাঁ, খাবার আজকে কি দিয়েছো?
সকাল থেকে সেরকম সময় পাইনি গো, তাই চারটে রুটি করে দিয়েছি আর একটু কুমড়োর তরকারি করে দিয়েছি।
আবার এই ছাইপাশ রান্না করে দিয়েছো? তুমি জানো না এগুলো আমি খেতে পাই না? আর সারাটা দিন বাড়িতে বসে কি করো বলো তো? একটু ভালো কিছু রান্না করতে পারো না? সারাটা দিন তো টিভি দেখবে আর না হলে ফোন খোঁজাবে, আর তো কোনো কাজ নেই। কি গো, এক গ্লাস জল নিয়ে আসো তো। কি হলো, শুনতে পাচ্ছ না নাকি? কি ব্যাপার, মেয়েটা কোথায় গেল? কি ব্যাপার, কথা কি কানে যাচ্ছে না? এই তোমার আসার সময় হলো? কোথায় গিয়েছিলে তুমি আমায় কিছু না বলে?
কোথাও না গো, পাশের বাড়ি টিনা বৌদির বাড়িতে একটু টিভি দেখছিলাম।
টিভি দেখো সারাদিন ভরে, আর ঘরটা যে অগোছালো হয়ে পড়ে আছে, এই কাজগুলো কে করবে?
কেন, তুমিই তো বলো আমি নাকি বাড়ির কোনো কাজই করি না, সারাদিন টিভি দেখি। তাই আজ কোনো কাজই করিনি, সারাদিন টিভি দেখছিলাম। রোজ সকালে তুমি ঘুম থেকে ওঠার আগে আমি বাড়ির সমস্ত কাজ করি, তারপর তোমার খাবার করি, তুমি চলে গেলে দুপুরের খাবার করি, তারপর বাড়ির যত কাজ থাকে সেগুলো করি, রাতের খাবারও করি, তারপর তো তুমি চলেই আসো। কি বলতো, এই কথাগুলো না বলতেই সহজ লাগে যে তুমি সারাদিন বসে বসে কি করো, কিন্তু কাজগুলো ঠিক ততটাই কঠিন। এটা নিশ্চয়ই আজ বুঝতে পেরেছো। সত্যি বাড়ির বউরা সারাদিন যতই কাজ করুক না কেন, কিন্তু দিন শেষে তাকে বোঝার মতো কেউই থাকে না।